হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে যেই অ্যাপটির সাথে পরিচয় করে দিতে চলেছি, এই অ্যাপটির মাধ্যমে আপনারা এক ক্লিকে photo edit করতে পারবেন। যারা photo edit করতে পারেন না, এই অ্যাপটি তাদের জন্য। আপনারা এক ক্লিকে যে কোনো শার্টের ডিজাইন চেঞ্জ করতে পারবেন এবং যে কোনো নর্মাল ফটোকে এইচডি কোয়ালিটি করতে পারবেন। তো গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন গাইস, বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। তো আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে, এজন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিব। তো আমি প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিলাম। এরপরে সার্চ বক্সে যাব, যাওয়ার পর লিখব Photoshop. তো গাইস, Photoshop লিখে সার্চ করার পর এই যে এই অ্যাপটি দেখে লোগোটি দেখে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করলাম না, আমি ডাইরেক্ট ওপেন করে নিলাম। আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। নেওয়ার পর পারমিশন চাইলে অ্যালাউ করবেন। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে, কিছুক্ষণ ওয়েট করবেন। তো গাইস, এখানে ক্লোজে ক্লিক করে দিবেন। এরপর আমরা যদি জামার ডিজাইন চেঞ্জ করতে চাই তাহলে আমরা চেঞ্জিং এখানেতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে জামার ডিজাইন চেঞ্জ করতে চাচ্ছি সেই ফটোটাকে এখান থেকে নিয়ে নেব। তো আমি সেই ফটোটাকে এখান থেকে নিয়ে নিলাম। এখন ফটোটি আপলোড হতেছে, কিছুক্ষণ ওয়েট করবেন। তো গাইস, দেখতেই পাচ্ছেন যে আমাদের গেঞ্জির ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ডিজাইনটিকে চেঞ্জ করতেছি। দেখতেই পাচ্ছেন গাইস, এক ক্লিকে আমাদের জামার ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো গাইস, আমি এই ডিজাইনটা দিয়ে দিলাম।
গাইস, আমরা এখন ইমেজটিকে সেভ করে নেব, এই জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, তো আমরা এখান থেকে ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা সেভেতে ক্লিক করে দেব। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের ইমেজটা কিন্তু সেভ হয়ে গেছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।